দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। আজ হচ্ছে 24 October 2025 রোজ শুক্রবার। আপনারা দেখছেন হচ্ছে শাহীওয়াল সিন্ধী এবং দেশি জাতের যে গাভী গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে এবং বাছুর সহ আমরা সেই গরুগুলোর দাম আপনাদের জানাবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে প্রথমেই শাহীওয়াল ষাঁড় বাছুর, তাই না? গাভীর বয়স কেমন?
নতুন জুয়ান।
নতুন জোয়ান। কত দাম রাখেছেন ভাই?
10।
110। আর দাম কত কছে?
90।
90। 110 চাওয়া, 90 কয়। তা কেমন আশা করছেন তোমরা এটা? 100 95, 95 এর টার্গেট।
95।
দেখি এই পাশে আরো একটি গরু দেখছি আমরা। আসসালামু আলাইকুম। জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন আজকে? গাভী বাছুর?
আজকে গাভী বাছুর আনছি ভাই।
গাভী বাছুর। বাচ্চাটা কি বেটি?
বাছুর হ্যাঁ, বকনা।
বেটি বাচ্চা, বকনা। বয়স কেমন গরুটার?
6 দাঁত হচ্ছে আর কি, 4 দাঁত হয়ে খেল 6 দাঁত।
6 দাঁত হয়েছে। কত চাচ্ছেন দাম?
দাম চাইছি 25, দাম বলতেছে 5 4, কেউ 100 বলতেছে।
আচ্ছা, 105 পর্যন্ত পাইছে।
হ্যাঁ, 105 পর্যন্ত বলতেছে।
তো কেমন আশা করতেছেন?
আমি 15 চাইছি লাস্ট।
লাস্ট 15।
হ্যাঁ,
লাস্ট 15।
গাইয়ের দুধ আছে তো 5 লিটার দুধ।
কয় কেজি? 5 লিটার। 5 লিটার। চাচা আজকে তো সেই মাল নিয়ে এসছেন আজকে। হ্যাঁ, বাজারের সেরা। বয়স কেমন চাচা?
মাছ কেবল ফেলে গিয়েছে।
নতুন জোয়ান। হ্যাঁ,
হ্যাঁ,
বাছুরটা তো সেই বাছুর। কত দাম রাখিছেন?
দাম 30,
130। কত কছে পারে?
15, 10,
15। 20 পার লাগে না 20 ভাঙে?
10, 15, 12, 10,
এগুলা তো কছে। বেচা বেচা
20 ভাঙি ভালো উপরে যাবে।
হবে না, উপরে যাওয়া হবে। ওইটাই 20 পার, 20 পার। দেখি এই পাশেও আরেকটি আছে।
কয় দাঁত ভাই এটা?
এটা ভাই 8 দাঁত।
8 দাঁত। বাচ্চাটা কি বেটা না বেটি?
বেড়া।
বেটা। দুধ কেমন? দুধ
দুধ 3.5 কেজি একবারে।
3.5 কেজি একবারে। কত দাম রাখেছেন এটা?
এটা দাম রাখছি 1,20,000।
1,20,000। কত দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 1 লাখ দেশে কেউ 2,000 4,000 এরকম দাম দেয়, কেউ আবার ভাঙতে কয়।
এরকম দাম দিচ্ছে। তো কেমন? আচ্ছা আচ্ছা, তো কেমন টার্গেট, কেমন আশা কেমন?
হ্যাঁ, আশা আমাদের মনে হয় যে 8-10 হলে দিয়ে দেবো।
8-10, 108-10 হলে দিয়ে দিবে। আমরা দেখি কয় দাঁত বাছুরটা?
6
গরুটা 6 দাঁত। শাহীওয়াল বেটা। বেটা না বেটি?
বেটা।
বেটা। কত দাম?
25,
25 চাচ্ছেন। কত করছে?
14, 10, 12, বিভিন্ন জন বিভিন্ন দাম।
14 পর্যন্ত পাইছেন।
15,
15, 20 পার লাগবে নাকি? 20 পার লাগবে।
18 20-এর ভিতরে, 18-20-এর ভিতরে।
18-20।
এই নাম্বারটা দে তো ভাইয়া, 01737380144।
হ্যাঁ দাও নাম্বার দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 144। ঠিক আছে, কারো যদি প্রয়োজন পড়ে যোগাযোগ করবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। আমরা দেখি আরো কিছু গরু আছে এই পাশে।
সমস্যা নাই, নিয়ে যাও কেবলই ডুলি
বেটি বাছুর।
নিয়ে যাও, নাম করবে নাকি সকালে উঠে 3 কেজি দুয়ে খাওয়া দিই।
সেকে চাও না কেমন করো, সেকে চাও করো।
ইয়ে গরু পাবো না, 1 লাখ দিয়ে গরু কিনলে পাবো না।
বাছুর কি এটা না ওইটা? এইটা বেটি।
একজন নিবি দশজন তোর গরুটা দেওয়া দেবে।
কয় দাঁত বলে এটা? কয় দাঁত? জুয়ান।
আবার দাম করবে এখন, তোরা পরে আসেন।
দাম করছে।
বাগুনি গায়ে বাজু 45, গায়ে 50।
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? বাছুর কই? বেটা, বেটা বাচ্চা। বয়স কি?
বয়স কেবল দুই দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁত হচ্ছে।
এ কামাল ভাই
কত চাইছেন ভাই এটা? 75 চাচ্ছেন। কত বলতেছে দাম?
68, 68,500,
8 এরকম। আর টার্গেট হচ্ছে 70 পার,
70 পর্যন্ত।
70 পর্যন্ত। আচ্ছা দর্শক শুনছেন যে 70 পর্যন্ত হচ্ছে ওনার এটা বিক্রির টার্গেট। আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তা আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।